Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, dear Mamuni. Happy birthday to you. May God bless গাও দিদির জন্য। May God bless you. May God bless you, Pani. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, dear Pani. Happy birthday to you.
আজকে আমার বড় মেয়ের জন্মদিন ছিল, কিন্তু জন্মদিন কেক টেক কাটা হয়নি, বিশেষ কিছু করা হয়নি, কারণ ওর পরীক্ষা চলছে, অফিসও ছুটি ছিল না, একা একা কিছু করতেও ইচ্ছে করছিল না। তো একটু চাটনি বানালাম, তারপর চিকেন ফ্রাই করলাম, শসা কাটলাম, গাজর কাটলাম। আর চিকেনের রোস্ট খেতে অনেক পছন্দ করে আমার দুই মেয়ে, তো ওই যে চিকেনের রোস্ট বানালাম, এটা হলো চিকেন ভুনা আর রোস্টের মাঝামাঝি, মানে সব মশলাই দেওয়া হয়েছে হলুদ ছাড়া, আবার চিকেন রোস্টের মশলাও দেওয়া হয়েছে। তো আমার বাসায় যেটা হয় টক দই থাকে না, কিন্তু দুধ আর ভিনেগার আর লেবু সবসময় থাকে। তো আমি এখানে একটু লেবুর রস, দুধ আর ভিনেগার মিশিয়ে একটা টক ভাব আনার চেষ্টা করেছি, যেই ফ্লেভারটা আমরা বাসায় সবাই খুব পছন্দ করি, তো সেই ফ্লেভার দিয়ে চিকেনটা রান্না করেছি। সরি, খেতেও খুব মজা হয়েছিল। খেয়ে আসছি, খেয়ে এখন ভয়েস দিচ্ছি। তো কাউকে বলা হয়নি, যেহেতু মেয়ের ফাইনাল পরীক্ষা চলছে, একটু ব্যস্ততা পড়াশোনা নিয়ে, তো সব মিলিয়ে এই বছর ওর কেক কাটা হয়নি। জন্মের পর থেকে ওর যতবার জন্মদিন করেছি প্রত্যেকবারই কেক কেটে মোটামুটিভাবে পালন করা হয়েছে। ফার্স্ট টাইম ওকে কেক কাটা হয়নি, একদম আমরা নিজেরা নিজেরা। ওর জন্মদিন পালন করব না করব না বললেও বিগত বছরগুলোতে জন্মদিন পালন করা হয়েছে, কিন্তু এইবারই ফার্স্ট যেটা কেক কাটা হয়নি, কেক কাটা ছাড়া বড়দিন। আমি অবশ্য গত বছরই ওকে বলে রেখেছিলাম, এর পরের বছর থেকে জন্মদিনে হয়তো আমি তোমার জন্য তোমার পছন্দের কিছু রান্না টান্না করব, কিন্তু কোনো কেক টেক কাটবো না, নর্মালভাবে পালন করব, ঘরোয়াভাবে, এটা ওকে বলে রেখেছিলাম আর সেটাই করেছি। আর একটা যেটা হলো পরীক্ষা ছিল যে বলেছি।